Hello friends, welcome to the Little English Master. আজকে যে টপিকটি ডিসকাস করব সেটা হচ্ছে সেন্টেন্স বা বাক্য। এই সেন্টেন্স বা বাক্য সম্পর্কে তোমরা সবাই জানো। এই সেন্টেন্স বা বাক্য সবার আগে Narration Change করতে গেলে যেটা প্রয়োজন সেটা হচ্ছে সেন্টেন্স বা বাক্য। তো চলো আজকে আমরা জানবো সেন্টেন্স বা বাক্য কী এবং এই সেন্টেন্সকে কয় ভাগে ভাগ করা যায়। তো সেন্টেন্স বা বাক্য তোমরা সবাই জানো। সেন্টেন্স হচ্ছে যখন কতগুলি শব্দ পাশাপাশি বসে এবং বক্তার মনের ভাব প্রকাশ করে তখন তাকে সেন্টেন্স বা বাক্য বলে। চলো সেন্টেন্স বা বাক্যকে কয় ভাগে ভাগ করা যায়? এই সেন্টেন্স বা বাক্য হচ্ছে পাঁচ রকমের। ওকে, তো কি কি? First, assertive sentence, assertive sentence. Next, interrogative sentence. Next, imperative sentence, optative sentence and number five, exclamatory sentence. তো চলো একটা একটা করে আমি ডিসকাস করে দেবো, মানে বিস্তারিতভাবে তোমাদেরকে একদম বলে দেবো কোনটা অ্যাসার্টিভ সেন্টেন্স, কোনটা ইন্টারোগেটিভ সেন্টেন্স। চলো অ্যাসার্টিভ সেন্টেন্স, অ্যাসার্টিভ সেন্টেন্সের তার আগে একটা কথা বলে নিই। সেন্টেন্স জানতে গেলে সবার আগে তোমাকে জানতে হবে বেঙ্গলি মিনিংটা। অ্যাসার্টিভ সেন্টেন্স মানে কি? ওকে, তো অ্যাসার্টিভ সেন্টেন্স হচ্ছে বিবৃতিমূলক বাক্য, একটি সাধারণ কথা বলবে, ঠিক আছে, একটি বর্ণনা বলবে। অ্যাসার্টিভ সেন্টেন্স বা বিবৃতিমূলক বাক্য, যেমন সে বলল আমি ভাত খাই, বা রাম বলল পাখিরা আকাশে ওড়ে। এটা সাধারণ ঘটনা হবে। ওকে, অ্যাসার্টিভ সেন্টেন্স। মা বলল আমি রান্না করছি। ওকে, বা teacher said to the student man is mortal. শিক্ষক মহাশয় ছাত্রদেরকে বললেন মানুষ হয় মরণশীল। একটি সাধারণ কথা, চিরসত্য কথা। এটা হচ্ছে কি অ্যাসার্টিভ সেন্টেন্স বা বিবৃতিমূলক বাক্য, বারবার করে বলে দিচ্ছি, হ্যাঁ। Next, interrogative sentence. Interrogative sentence বা প্রশ্নবোধক বাক্য। ওকে, তো ইন্টারোগেটিভ সেন্টেন্স হচ্ছে কেমন হবে? ইন্টারোগেটিভ সেন্টেন্স বা প্রশ্নবোধক বাক্য। ওকে, মানে কি প্রশ্ন করবে, ইন্টারোগেশন। ওকে, তো কেমন হবে?
ছেলেটি জিজ্ঞেস করলো তোমার নাম কি? What is your name? হ্যাঁ, what is your occupation? তোমার পেশা কি? তুমি কি করো? তুমি কি খাও? কোথায় যাও? ইন্টারোগেটিভ সেন্টেন্স বা প্রশ্নবোধক বাক্য। এই সেন্টেন্সটা সব জানার সবচেয়ে সহজ উপায় হচ্ছে শেষে ইন্টারোগেশন সাইন থাকবে, প্রশ্নবোধক চিহ্ন থাকবে। ওকে, ইন্টারোগেশন সাইন থাকবে। আর বাক্যে সবসময় কি, কাকে, কোথায় এ সমস্ত প্রশ্ন করা থাকবে। নেক্সট, ইম্পারেটিভ সেন্টেন্স বা অনুজ্ঞাসূচক বাক্য। বাংলা হচ্ছে অনুজ্ঞাসূচক বাক্য। আদেশ, উপদেশ, নিষেধ ইত্যাদি বোঝাবে। যেমন mother says don't run in the sun, মা বলল রোদে দৌড়াবে না। Teacher said to the student obey your parents. Teacher, শিক্ষক মহাশয় ছেলেদেরকে বললেন তোমাদের গুরুজনদের শ্রদ্ধা করবে। উপদেশ দিল, প্রথমেরটা নিষেধ করলো। এটা হচ্ছে কি ইম্পারেটিভ সেন্টেন্স বা অনুজ্ঞাসূচক বাক্য। নাম্বার থ্রি গেল। Next number four, optative sentence. Okay, optative sentence বা বলো অপটেটিভ সেন্টেন্স বা ইচ্ছা বা প্রার্থনামূলক বাক্য। বাক্য চেনার সহজ উপায় কি? উইশ বা মে দিয়ে বাক্য শুরু হবে। যেমন মে গড ব্লেস you, ভগবান তোমার মঙ্গল করুক বা মঙ্গল করুন, মে দিয়ে বাক্য শুরু হলো। নেক্সট উইশ দিয়ে শুরু হতে পারে, যেমন wish you all the best. Next number five, exclamatory sentence. Okay, বা বিস্ময়সূচক বাক্য। যেমন সবার আগে কিন্তু বাংলাটাকে জানতে হবে। এক্সক্লামেটরি এক্সক্লামেটরি সেন্টেন্স বা বিস্ময়সূচক বাক্য মানে কি? অবাক হয়ে যাব, ওয়ান্ডার। যেমন the man said what a big snake. যেমন মানুষটি বলল কত বড় সাপ, অবাক হয়ে গেছে, ওয়ান্ডার। নেক্সট এক্সাম্পল, যেমন The the boys said, "Hurray, we have won the match." Hurray, আমরা ম্যাচটি জিতে গেছি। একদম অবাক হয়ে গেছে, ওন্ডার হয়ে গেছে। ওকে, এটা হচ্ছে এক্সক্লামেটরি সেন্টেন্স। বাক্য সহজ চেনার সহজ উপায় হচ্ছে শেষে এক্সক্লামে এক্সক্লামেশন সাইন থাকবে। ওকে, যেমন এক্সক্লামেশন সাইন কি, স্ক্রিনের উপর দেখে নাও, এক্সক্লামেশন সাইন, ওপরে একটা দাড়ি থাকবে, নিচে একটা ডট থাকবে। ওকে, তাহলে জেনে গেলাম আমরা sentence, type of sentence, five types. Okay, assertive sentence বা বিবৃতিমূলক বাক্য, ইন্টারোগেটিভ সেন্টেন্স বা প্রশ্নবোধক বাক্য, ইম্পারেটিভ সেন্টেন্স বা অনুজ্ঞাসূচক বাক্য, অপটেটিভ সেন্টেন্স বা প্রার্থনাসূচক বাক্য, নেক্সট এক্সক্লামেটরি সেন্টেন্স বা বিস্ময়সূচক বাক্য। Thank you.